এটা পিডি ফাস্ট চার্জিং শো করবে যারা মিনিট এক পার্সেন্ট চার্জ চান মোবাইলে তারা এটা নিতে পারেন ফাস্ট চার্জিং শো করবে কুইক চার্জিং শো করবে তারপর চার্জিং এটা শো করবে হ্যালো গাইস বিভিন্ন ধরনের অনলাইনে বিক্রি হয় এমন প্রোডাক্ট রয়েছে যেগুলো অনেক বেশি বিক্রি হয় এবং চাহিদা সম্পূর্ণ বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলোর মান অনেকটা ভালো থাকে যেগুলো অনেক দিন পর্যন্ত লাস্টিং করে এবং পরবর্তীতে সেল করতে গেলেও ভালো একটা দাম পাওয়া যায় অথবা সেলের জন্য বেস্ট হয় অনেক দিন পরেও সেটা বিক্রি করা যায় সো আজকের দোকানে বিভিন্ন ভ্যারাইটিস পণ্য রয়েছে এবং প্রত্যেকটি পণ্যই এক্সক্লুসিভ এবং অনেক হট এবং তারা অনেক সস্তায় সেল করে থাকে সো যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এছাড়াও ডিসক্রিপশন বক্সে মোর অপশন রয়েছে সেখানে ক্লিক করলে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নাম্বার পাবেন লোকেশন দেখতে পারবেন সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে সরাসরি তাদের সাথে কন্টাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে এছাড়াও বিভিন্ন প্রোডাক্টের দরদাম কোয়ালিটি বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি

এটা রেটটা কত নেচ্ছেন 10000 রেট লেখা আছে কিন্তু 10000 না এটা 5000 এটা কি হালিমাটি লেখা হ্যাঁ হালিমা হালিমার পাঁচ হাজার সার্ভিস দেবে তারাই আমাকে কোম্পানিও বলে দিছে যে ভাই এটা কিন্তু পাঁচ হাজার সার্ভিস দেবে কাস্টমার চাহিদার উপলক্ষে আমরা করছি এটা ঠিক আছে এটা পাঁচ হাজার সার্ভিস দেবে এইটা আপনারা নিতে পারেন হচ্ছে আমাদের থেকে নিলে এটা লাস্ট রাখা যাবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পাঁচ হাজার এম এস সার্ভিস পাবেন এটা চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে দশ হাজার লেখা কিন্তু পাঁচ হাজার হ্যাঁ তারপরে এই যে এখানে আমি যেই কটা কোয়ালিটি দেখাবো ভাই আমি পাওয়ার ব্যাঙ্কে যে কাস্টমার কমপ্লেন দিতে দিতে তিক্ত বিরক্ত হয়ে ভাই আমি একেবারে ওই সব প্রোডাক্ট মানে গ্যারান্টি ছাড়া প্রোডাক্ট পাওয়ার ব্যাঙ্ক বিক্রি করাই বন্ধ করে দিচ্ছি দেখা যায় এক মাস পরে ঠিকমতো চার দিতেছে না অনেক প্রবলেম হয় এক দুই মাস ছয় মাস পরে এই কারণে আমি সম্পূর্ণ সব গ্যারান্টির প্রোডাক্ট পাওয়ার ব্যাঙ্ক বিক্রি করি তা হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার লেখা থাকলো এটা মনে রাখবেন যে যত হাই কোয়ালিটির কোয়ালিটি কিনেন না কেন আপনি দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার যেগুলো দশ হাজার লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার আপনার দিবে না একটা ব্যাটারি যদি সম্পূর্ণ দশ হাজার সার্ভিস আপনার দিয়ে দেয় তাহলে ব্যাটারিটা ডাউন খেয়া যাবে ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাবে এটা আপনার সার্ভিস পার্ব হচ্ছে আট হাজার থেকে নয় হাজার ঠিক আছে এটার দুইটা কোয়ালিটি আছে দশ হাজারের ভিতরে একটা হচ্ছে পিডি মানে দ্রুত চার্জ হবে পিডি থ্রি পয়েন্ট জিরো এমপিআর মানে বিশ ওয়াট এটা দ্রুত চার্জ হবে দেখতে সেমি একটা হচ্ছে দশ ওয়াটার আর একটা বারো ওয়াট টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ান আর একটা হচ্ছে থ্রি এমপিআর ঠিক আছে এটা পিডি ফাস্ট চার্জিং শো করবে যারা মিনিট এক পার্সেন্ট চার্জ চান মোবাইলে তারা এটা নিতে পারেন ফাস্ট চার্জিং শো করবে কুইক চার্জিং শো করবে তারপর চার্জিং এটা তো শো করবে আঠারো ওয়াট বিশ ওয়াট পঁচিশ ওয়াটের মানে সেটগুলাই এটা রাখতে পারবো হচ্ছে ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের উপলক্ষে এটা রাখবো হচ্ছে আমরা পনেরোশো টাকা

লাস্ট যদি আমাদের থেকে নেন বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ বারোশো পঞ্চাশ এখন ভাই আরেকটা কথা আছে এখন বাংলাদেশের পরিস্থিতি যা দেখা যাচ্ছে প্রোডাক্টের দাম দৈনিক আপ ডাউন করতেছে তো দশ পঞ্চাশ টাকা একশো টাকা কমতেও পারে বাড়তেও পারে ওই হিসাব করে বলবেন যে ভাই ভিডিও দেখে আসছি আরও ছয় মাস আগে আপনি ভিডিও দেখছেন দেখে এখন যদি বর্তমানে আইসা বলেন যে এই প্রাইসে দেওয়া যাবে কি না সেটা তো পসিবল না পাই তখন যদি দাম কমে কমে দেওয়া যাবে বাড়লে বাড় বাড়তে দিতে হবে পঞ্চাশ একশো টাকা উনিশ বিশ হইতেও পারে তো দুইটার প্রাইসে তো বলে দিছি তো এখন দেখবেন হচ্ছে আপনারা আইটেলের আইটেলকে গ্যারান্টি দেয় ভাই আইটেল হ্যাঁ ভাই আইটেলের সব প্রোডাক্ট আমাদের কাছে আস্তে আস্তে আসছে অফিশিয়াল সব প্রোডাক্ট হবে এই আইটেল কোম্পানির আইটেল কোম্পানির আপনার গ্যারান্টি আছে সম্পূর্ণ সব প্রোডাক্টে মানে এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনের গ্যারান্টি পেতেছেন এটাও বরাবর মতো দশ হাজার এমএসের দুইটা কোয়ালিটি আছে একটা হচ্ছে বিশ আর একটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান এমপিআয়ারের তো বিশ ওয়াটের যেটা এটা আমরা আপনাদের জন্য রাখতে পারবো লাস্ট পনেরোশো টাকা ঠিক আছে আইটেল হ্যাঁ এটা হচ্ছে পিডি বিশ ওয়ার্ড ওই অরাইমোর মতনই সার্ভিস দিবে পিডি বিশ হান্ড্রেড আইটেল হান্ড্রেড পার্সেন্ট বা যদি কেউ প্রমাণ করতে পারে এইগুলা কপি মানে এটা আইটেল কোম্পানি তাদের ডিস্ট্রিবিউটর এটা হচ্ছে বড় ফোনের হ্যাঁ বিশ ওয়াট এটা রাখা যায় হচ্ছে পনেরোশো টাকা লাস্ট পনেরোশো টাকা বড় ফোনের এটা ছয় মাসের গ্যারান্টি পেতেছে আর আইটেল হচ্ছে টু পয়েন্ট ওয়ান এটা হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি আছে এটা আমরা রাখবো লাস্ট বারোশো পঞ্চাশ টাকা ঠিক আছে তো তারপরে দেখতেছেন হচ্ছে আমাদের কাছে আছে বিশ হাজার এম এস তিরিশ হাজার এম এস বিশ হাজার এটা হচ্ছে আপনার বিশ হাজারের টু পয়েন্ট ওয়ান মানে বারো ওয়ার্ডের চার্জিং হবে স্বাভাবিকভাবে চার্জিং হবে বিশ ওয়াট এটার সাথে তিনটা ক্যাবলি যারা কেবল হারায় ফেলেন কেবল নষ্ট হয়ে যায় খুঁজে না পাওয়ার ব্যাংক রাখছেন এক জায়গায় ক্যাবলরা পাইতেছে না তাদের জন্য এইটা ঠিক আছে তিনটা ক্যাবলই এটা দেওয়া আছে টাইপ সি মাইক্রো আইফোন তিনটা ক্যাবলি এটার সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে কোনো সমস্যা হবে না কেবল লাগবে না এটা চার্জ দিতে এক্সট্রা কেবল লাগাও চার্জ দিতে পারবেন ঠিক আছে এটা সব দেওয়া আছে সিস্টেম করে দেওয়া আছে এটা বিশ হাজার এমএস পাওয়ার ব্যাঙ্ক

যারা টুরে বের হয় লং টুরে বের হয় বন্ধু বান্ধব আট দশ জন বের হয়েছে এখন চার্জ হয়ে গেছে একজনের একটা লাগাইতে পারবেন বিশ হাজার তিরিশ হাজার মানে মোটামুটি পাঁচশো দিতে পারবেন পাঁচ হাজার চার্জ দিতে পারবে এটা ফাস্ট চার্জিং সিস্টেম দেওয়া আছে ফার্স্ট চার্জ হবে টু পয়েন্ট ওয়ান এমপি আর মানে বারো ওয়ার্ডে ফাস্ট চার্জিং হচ্ছে তিরিশ হাজার এম এস যারা মানে ফ্যামিলি ট্যুরে যেতেছেন বা বন্ধু বান্ধব নিয়ে যেতেছেন তো তারা এটা নিতে পারেন ঠিক আছে তিরিশ হাজার এম এস এর পাঁচ ছটা মোবাইল চার্জ দিতে পারবেন চার হাজার এমএস তো এটা রাখবো হচ্ছে এই ভিডিও দেখে যারা আসবে এক বছর গ্যারান্টি আমরা একটু বেশি বিক্রি করি দিই তিনশো টাকা একটু বেশি কিন্তু ভিডিও করতে দেন না অতএব যারা ভিডিও দেখে আসে তারা ওইরকম গুগল প্রাইজ দেখে যাচাই বাছাই করে দেই খা দাঁড়া যে দেই তারপরে নেয় তো অতএব আমরা অতিরিক্ত রেট বলতে পারি না তো এইটা আমরা রাখবো হচ্ছে লাস্ট চব্বিশশো টাকা যদি বাইরের ভিডিও দেখে আসে আমরা এটা হ্যাঁ চব্বিশশো টাকা এটা মার্কেট থেকে নিলে পঁচিশশো টাকা নিচে নেওয়া পসিবলই না পঁচিশশো টাকা নিচে তারপরে আছে

চার্জার যেগুলো সেটগুলো দেয় ওই সেটগুলো কোনো ওয়ার্ড দিয়া ফাস্ট চার্জিং শো করবে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে হ্যাঁ এটা এক বছরের গ্যারান্টি আছে এটা রাখব হচ্ছে লাস্ট তেরোশো টাকা লাস্ট তেরোশো টাকা তারপর আছে বিশ ওয়ার্ড বিশ ওয়ার্ডটা রাখবো হচ্ছে আমরা লাস্ট লাস্ট এটা রাখতে পারবো হচ্ছে চোদ্দশো টাকা হ্যাঁ আমার এখানে কোড দেওয়া আছে কোনটা কয় টাকা কিনা ওইটা দেখে আমি সীমিত লাভে বলে দিতেছি তারপরে আছে আমার কাছে অ্যাসপোর্ট এটারও ভালো কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি ছয় মাসের গ্যারান্টি আছে টু পয়েন্ট ওয়ান এমপিআর চার্জিং ওয়ান মানে বারো ওয়ার্ড এটা রাখা যাবে হচ্ছে লাস্ট আটশো পঞ্চাশ টাকা যারা দাম কমের ভিতরে দশ হাজার এম নিতে চান পারফেক্ট দশ হাজার নিতে চান তারা এটা নিতে পারেন আটশো পঞ্চাশ টাকা রাখবো ঠিক আছে ছয় মাসের গ্যারান্টি আছে দেখতেও অনেক সুন্দর দেখাই এটা কুইলা এটা দেখতেও কোয়ালিটি অনেক সুন্দর করতে ওকে হ্যান্ডি অনেক হাতে নিয়ে কমফোর্টেবল পাওয়া যায় গাইস দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা অনেক হ্যান্ডি এবং স্লিমটা দেখতে পাচ্ছেন একদম স্মার্টফোনের মতোই কোম্পানি এটা রেট দিয়ে দিছে এমআরপি 1000 টাকা বরাবর ঠিক আছে ওকে আমরা এই কোম্পানি রেডি সবাই বিক্রি করে আমরা এই ভিডিও উপলক্ষে আমাদের দোকান প্রচার উপলক্ষে আপনাদেরকে দিতেছি 850 টাকা ঠিক আছে প্রাইস হ্যাঁ অনলাইন কন্ডিশনে পাঠিয়ে দিবেন হ্যাঁ পাঠিয়ে দিব এছাড়া ওনাদের দোকানে দেখতে পাচ্ছেন ব্যাক কভারও অনেক ইউনিক ইউনিক কালেকশন রয়েছে শুধুমাত্র আমি আপনাদের কিছু কিছু প্রোডাক্ট দেখিয়েছি অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে শরীফ ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ সময় আমাকে অনেক দিন